রিমঝিমের ইন্ডিগো ফ্লাইট 2 ঘন্টা লেট, ব্যাড লাক। আমরা ওয়েট করলাম, তারপর যখন রিমঝিম এলো, দারুণ মজা, সে কি আনন্দ। তারপরেই ফোন করে আমরা আমাদের যে গাড়ি বুকিং করেছি সেই গাড়ির ওনার ফিকরুকে ডেকে নেওয়া হলো। আমরাও গাড়িতে উঠে পড়লাম। অন the way Cheeppara জলপ্রপাতের সামনে গাড়ি দাঁড়ালো। মুন্নার যাওয়ার পথে কোচি মাদুরাই হাইওয়ে NH 85-এর ওপর 7 স্তর বিশিষ্ট দারুণ ওয়াটারফল চিয়াপ্পারা জলপ্রপাত। রিমঝিম সেই ঝর্ণা উপভোগ করতে ব্যস্ত, আমি ইলিউশন ক্রিয়েট করতে ব্যস্ত, আর জেমস তখন চলেছে ডাবের খোঁজে। সবচেয়ে বড় ডাবটা কিন্তু খুঁজে বার করেছে আর আমাদেরও সেখানেই নিয়ে গেল। খুবই ভাগ্য ভালো রিমঝিমের, শেষ ডাবটা কিন্তু ওই পেল।
আমি তো খুঁজছিলাম যে একটা যদি ভালো পাই, তো ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম, দুটোই ছিল।
যেতে যেতে লিভিয়া গার্ডেনের সামনে দেখতে পেলাম হট এয়ার বেলুন। কোনো এক সময় এই বেলুনে ওঠার ইচ্ছে রইল। চলে এলাম আমাদের রিসর্ট Winter Garden. তারই ব্যালকনি থেকে অসাধারণ দৃশ্য চোখের সামনে। প্রায় সন্ধে নামছে। রিসর্টটা একেবারে পাহাড়ের মাথায়, তাই সমস্ত পাহাড়ের রেঞ্জের এরিয়াল ভিউ পাচ্ছি। পাহাড়ের মাথাগুলো দৃশ্যমান, ভারী মনোরম, প্রচুর গ্রিনারি। এবারে ঘরের ভিতরটা দেখে নেওয়া যাক। কোজি কমফোর্টেবল বেড, টেলিভিশন, বসে গল্প করার জন্যে বা উনো তাস খেলার জন্যে বেশ সুন্দর চেয়ার টেবিল পাতা, চা, কফি, দুধ, চিনি সবই রয়েছে। ইলেকট্রিক কেটল, কাপ, ডিশ সবই সুন্দর করে সাজানো রয়েছে। অ্যারেঞ্জমেন্ট ভারী সুন্দর। চেয়ার টেবিলটা দেখে মনে হচ্ছে রাত্রের ডিনারটাও করে নেওয়া যাবে এখানে। আমি চলে এলাম ড্রেসিং টেবিলের সামনে। হ্যালো এভরিওয়ান, সকলে খুব ভালো থেকো আর আমার সাথে ঘুরতে থাকো। রয়েছে একটা কোজি কর্নার, আলো রয়েছে, চেয়ার টেবিল রয়েছে, বসে বই পড়া বা কিছু লেখার দারুণ ব্যবস্থা। রয়েছে একটা ক্লোজেট যেখানে জামা কাপড় জিনিসপত্র রাখার ব্যবস্থা রয়েছে। আর ওয়াশরুমটাও ভারী চমৎকার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবার শুধু ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের দৃশ্য উপভোগ করা।